খা খা খা, মেলাক্ষণই তো লাগলাম। যাই একটু বাইর যাই, কাজ কাম সাইরে সন্ধ্যের দিকে এসে নিয়ে যাবো না। রে অনেক সব বিড়ি খাই কিরে রে? হ্যাঁ, তুই সেই উত্তর পাড়া জুয়ার খাওয়াল।
হ্যাঁ তাই কি হয়েছে?
হ্যাঁ, তুই এইটুকু বয়সে বিড়ি গালা খাচ্ছিস?
বাপের টাকা বেরিয়ে কাছে তা তোমার কি আনতে পারো যাও বালের কথা পারে না।
হ্যাঁ, তুই আবার এরম বড়দের সাথে সম্মান করা শিস নেই। হ্যাঁ,
বাপের টাকা বেরিয়ে বলো নাই তাও তো
তোর বাপের যা করছি, দাঁড়া।
বাপের টাকা দিয়ে মাল খাই, তাই তোর কি রে যা।
যাও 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 কগো যাও।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কত কষ্ট করবো এই বুড়ি কালে। ধানের সারা গুনে দুই ফাইনে বৃষ্টি চলে এলে সারা দেশে ধানের সারা মানুষ দিয়ে ফেলাইছে। আমার বইটুকি পরি লইছে চারা দেওয়া। দেখা যায় কাল্লা কি করে ম্যাগমত করতেছে। বৃষ্টি মিষ্টি যদি হয় সকালবেলায় ধানের সারা কটা ফেলা দেবো।
বাইক যা কব যে হে তার খাওয়াল একটা বিদেশ আর একটা ছোটটা হ্যাঁ গাদা মাদা কি অবস্থা। কাকা, এ তোমার খাওয়াল এরা বিদেশ পাঠাইছে, সে আর একটা যে পড়ালেখা করতেছে, ওরা তো পড়ালেখা বাদ দিয়ে ওরা বন্ধুদের সাথে বিড়ি গাদা খাচ্ছে।
না, ওটা বিদেশে যাবি চাইছিল, পরে কি দিন সমস্যা দালালটা আমা মারি দিল, পরে বিদেশে দেয়নি। পরে কি দিন এক কোম্পানির চাকরি করতেছে, বউ মল্লি তার মতো সে বাইকে লিয়েছে। আমার কষ্ট কষ্টই। আটা
তোমার ছোটটা তো সেই খারাপ হয়ে গেল।
আরে বাবু খাটাখাটনি করতেছি, এটা চাকরি বাকরি করবি, সেটা দম আরাম লেবো। এখন তো আমার কাম করার সময় অসময় হয়ে গেছে বেটা, বয়স হয়ে গেছে, কাম কাজ করে পাইনি।
একটু আগে ধরো আমি মহিষ বাইর দিয়ে আসতেছি, তখন দেখি কে তো এরম সব বন্ধু বান্ধব খাতিছে। আমি কইলাম যে হ্যাঁ তুই সেই উত্তর পাড়া জুয়ার খাওয়াল, পরে কইলো হ্যাঁ খাই খাই আমার বাপের টাকা দি খাই, তোমার কি?
এত বড় কথা, এই কাম তলে তলে করতেছে আর আমি খাটাখাটনি করি, আমার সব জীবন জৈবন সব খুঁজতেছি এই সব নাকি ছাল পালের লেগিয়া। তুই সহি মহি দেখছিস নিজে সহি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি, তোমার যদি বিশ্বাস না হয় চলো এখনই তোমার সামনে ধরা দেবো।
চল বেটা চল, এখনই হাতে চল বেটা চল চল।
হ্যাঁ আসো, তাহলে আসো। হ্যাঁ চলো।
তুই সত্যি তো দেখছিস?
হ্যাঁ চলো।
এ তুষার ভাই, দেখ তো ওই পশ্চিম পাড়ার মফিজ ভাই এই যে থুই গেল মোষ, তে দেখ তো আসতেছে না ডাহি মাহি লিয়ে।
হ্যাঁ কেউ তো নাই রে। লে বস, ধরা ধরা তাড়াতাড়ি ধরা, ওইটি ধরা, ওইটি ধরা, বড় ধরে, এই কি ভাই কর, এই বড়।
এই আব্বা দিলে বেড়াস না।
হ্যাঁ দেই বাবু কোনে যাচ্ছে এত রাগ করে?
আরে বাবু রাগ কথা কি, এক খাওয়াল দিছি লেখাপড়া শেষ করিয়ে বিদেশ যাই পারলো না, ঢাকা যা গার্মেন্টসে চাকরি করতেছে, বউ মলিয়ে গেছে। আর এক সালে দিছি লেখাপড়ার লেগে। আমার এই সলিম চাচা কয় কি, তোমার ছাওয়াল নেশা করে ছাওয়াল পালে স্কুলে বই খাতা ফেলাতে পলা ফলা বিড়ি সিগারেট খায়। বাপু আসো তো একটু, আসো তাড়াতাড়ি আসো।
তুমি কও কি?
আস্তে আস্তে।
তুষার দেখ তো আব্বা আসতেছে না।
কাকা এই দেখেন, এই দেখ।
কে রে বাদাম, তুই কি করিস এনে?
আব্বা এমনি বসে গল্প করতেছে আব্বা।
ওই যে পশ্চিম পাড়ার মফিজ বাইক কইলো যে তোমার ছাওয়াল এখানে প্রতিদিনই স্কুলে কলেজে ওরা আরো বন্ধু বান্ধব আছে সব লিয়ে বই খাতা থুয়ে খালি নিশা মিশা করে, তো আসলে কি সত্যি?
না আব্বা, আমরা বসে অনেক গল্প করে সবাই মিলে আড্ডা মাড্ডা দেই আব্বা। না না সব মিশে
কৃষি বেটা আমি লেখাপড়া করলে খাটাখাটনি করতেছি, আর তে নিশাখোর বাবা খোর গাঁজাখোর এর সাথে কি করিস?
না আব্বা, আরে এরা আমার বন্ধু, এরা হলে মিশে থাকবে
হ্যাঁ, ওই বেটাকে বলে তুই গালাগালি পারিসিস।
না। কই গালাগালি করছে ওই লোকটা, ডাইনা সবাই যাও গালাগালি করনি।
এই লোকটা আছে কে রে গালাগালি করছে বলে তোমার
কও বাবা, তুমি কও নাই, আমাকে গাইল পারো নাই, তুমি ছিলা না?
না কাল পাননি, কাল পাননি।
হ্যাঁ হ্যাঁ। আর এই বিড়ি টিড়ি কোন সামলাইলে?
কোনায়
বিড়ি বাই করো।
ওই বিড়ি নাই দেন
বাই করো,
না
আব্বা, না
বাই করো।
চল ভাই চলি
বিড়ি মিড়ি খাই না আব্বা আমরা।
না না,
যাই।
হ্যাঁ দাঁড়া, কোন যাবি, কোন যাবি?
এই কি হয়েছে? গুড়ি গুড়ি সত্যি করে কর, ধর তো তোরা ওই ব্যাগ দিস আমার সালে আগে ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি যাও।
ধর ধর।
বাদো আগে, তুমি বাদো আগে, সাইজটা করা লাগবে। আসো।
সত্যি করে কয়া তো বিড়ি সিগারেট করে থুলি, বাই কর
এ দেখো, এ দেখো, এ সব কই লইছে।
বাবা আমি খাইনি আব্বা।
এ দে দে দে।
বাই কর।
হ্যাঁ
না চল।
হ্যাঁ বাদান, তুই যে বকাটি ছাওয়াল ফলের সাথে ঘুরিস, তুই এক ছাওয়াল বিদেশে যাই পারলো না, গার্মেন্টসে চাকরি করিয়ে যায় করি কাম্মা খাতিছে, আল্লাহ চালাতেছে, ভালোই চালাতেছে। তুই আমার একমাত্র ছাওয়াল, জায়গা জমি আছে, গরু বাছুর আছে, সব তো তোরই। তুই বকাটি ছাওয়াল ফলের সাথে যায় বিড়ি খাইস, এটা খাইস ওটা খাইস, মানসি কি কয়, আমার মান সম্মান চলে গেল, তুই লেখাপড়া করিস না,
আব্বা আমি আর জীবন আব্বা বিড়ি খাবো না আব্বা, আমার মাফ করে দাও আব্বা, কান ধরতে আব্বা, জীবন আর বিড়ি খাবো না।
তুই তার কোনোদিন বিড়ি খাবি না, আর বকাটি ছাওয়াল ফলের সাথে কোনদিন যাবি না, সত্যি করে কয়া।
না আব্বা কোনদিনও খাবো না না। এদের কাজ।